বলা হয়ে থাকে দুনিয়াটা রঙ্গময়, এই দুনিয়ায় কেউ কেউ রঙ্গ করে এবং এটার ফায়দা কেউ কেউ তুলে। পাবলিক প্লেসগুলোতে বন্ধের দিনে প্রচুর পরিমাণে হইচই হয় এবং এই হইচইয়ের সুযোগ তুলে একটা পরিবারের দুইজন ভাই বোন তারা হচ্ছে একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে। এই জায়গায় দেখতে পাচ্ছেন হোমমেড কেকের একটা ছোটোখাটো দোকানের, পোর্টেবল দোকানের মতো তৈরি করছে এবং শুক্রবারে যে হইচই হয় এটার সুযোগ নিয়ে ওনারা হচ্ছে এই ব্যবসাটা দাঁড় করানোর চেষ্টা করছে। আসসালামু আলাইকুম ভাই, হোমমেড কেকগুলো তৈরি আপনারাই করেন নাকি এগুলো কিনে আনেন?
ওয়ালাইকুম আসসালাম। না না, আমরা নিজেরাই বাসায় বানাই।
এটা কি প্রতিদিন বিক্রি করেন?
বন্ধের দিনে শুক্রবার আর এছাড়া আপনার অকেশনের ভিতরে আসি।
মানে কোনো যদি ইভেন্ট থাকে স্পেশাল কোনো, এগুলা তৈরি করে কি মূলত আপনারা দুজন কি ভাই বোন?
হ্যাঁ হ্যাঁ, মূলত আমার ওয়াইফ তৈরি করে। হ্যাঁ জি।
আচ্ছা ভাই, এটা কিরকম প্রফিট হয়?
যদি সব সেল হয়, যেগুলো আনা হয় সব যদি সেল হয়, তাহলে 2700 টাকা থাকে আর কি।
2700 টাকার জন্য এই যে পরিশ্রমটা করতেছেন এটা কি অর্জিত?
এটা তো পার্ট টাইম আর কি, এটা তো আসলে ওরকমভাবে করা হইতেছে না, রেগুলার করা হইতেছে, এটা পার্ট টাইম, তো জবের পাশাপাশি করা হইতেছে। তো যদি এটা পরবর্তীতে বড় কোনো দিক আপনার মুভমেন্ট হয় আর কি, যদি ভালো কোনো এটা থেকে ফল পাই, তাহলে আশা করি যে এটা নিয়ে আর কি আমরা পরবর্তীতে এটার দিকে মুভ করবো আর কি, এরকম চিন্তা ভাবনা আছে যে এই জিনিসটাকে প্রমোশন করার জন্য আসা।
তো প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে বিষয়, ওনারা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠার জন্য মানে এইভাবেই সাধারণত বড় বড় স্টার্ট আপগুলো এইভাবেই দাঁড়ায় যে রিস্ক ফ্রিভাবে চেষ্টা করা। ওনারা হচ্ছে চাকরির পাশাপাশি বন্ধের দিনগুলোতে এই ব্যবসাটা করার চেষ্টা করছে এবং এটা যদি দাঁড় হয়, এটা থেকে যদি ভালো ফিডব্যাক পায় তাহলে হচ্ছে এই জায়গায় ফুল টাইম মুভ করবে। এবং দেখতে পাচ্ছেন এই বাইরের যে আপুটি আছে, এই আপু কিন্তু এসএসসি পরীক্ষা। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গতকালকে পরীক্ষা দিয়ে আসছে এবং আজকে বন্ধের দিনে ব্যবসা করতেছে, আবার নেক্সট ডেতে পরীক্ষা দিবে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা আপু, আপনি যে যে পরীক্ষার আগে ব্যবসা করতে আসছেন, আপনার কি পড়ালেখার ক্ষতি হইতেছে না?
জি না।
এই ব্যবসাটার আপনি কি ভবিষ্যৎ দেখেন এইভাবে, মানে ব্যবসাটা বড় করবেন?
ব্যবসাটা বড় হোক। জি।
কেক কি আপনি বানাতে পারেন? কে বানায় কেকটা?
আমার আপু।
আপনার আপু বানায়। তো এটা হচ্ছে আপনাদের পারিবারিক ব্যবসা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা কেক, যেই কেকটা হচ্ছে বাসায় বানানো হয় এবং ওনারা হচ্ছে এটা পারিবারিক ব্যবসা, ভাই বোন মিলে এটা বিক্রি করে এবং ওনাদের অনলাইনে পেজও আছে। তো এইভাবেই হচ্ছে একটা ছোটোখাটো স্টার্ট আপ বড় হয়। অনেক বড় বড় বেকারির যেসব ব্র্যান্ডগুলো আছে, নাম যদি মেনশন করি, টেস্টিটিরও কিন্তু এরকমভাবে প্রতিষ্ঠা হয়েছিল। হোমমেড একটা ব্র্যান্ড থেকে এখন বিশাল একটা কেকের ব্র্যান্ড হয়ে গেছে। এই কেকের বিজনেসে প্রফিটটা কীরকম হয়? মানে আপনি যদি 1000 টাকা খরচ করেন ওই জায়গায় লাভ থাকে, লাভ হয় কীরকম?
লাভ হয়, মোটামুটি লাভ হয় আলহামদুলিল্লাহ। আপনার 1000 টাকা খরচ করলে আপনার ধরেন 35% হয়।
বন্ধের দিনগুলোতে এইসব পাবলিক প্লেসে প্রচুর পরিমাণে বিশৃঙ্খলা হয়, আর এই জায়গায় এই ভাইয়েরা এই বিশৃঙ্খলার মাঝে মানুষের কাছে এই নিজেদের বিজনেস প্রমোট করতেছে। এই ছিল ভিডিও, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।